নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে কাসন পোড়া মাছের রেসিপি শেয়ার করব, নামমাত্র মশলা দিয়েই। মুখে যখন মাছ মাংস ডিম কোনো কিছুই রোচে না, তখন কিন্তু এইরম একটা কাসন পোড়া মাছের ঝোল হলে সব ভাত যেন নিমিষেই শেষ হয়ে যায়। অনেকেই হয়তো জানো না কাসন কথার মানে কি, তো আমি যারা জানো না তাদের জন্য বলে দিই, সর্ষের অপর নাম হলো কাসন। কাসন থেকেই এসেছে কাসুন্দি কথাটা। এই হলো কাসন শব্দের অর্থ। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। ভিডিওটা চলাকালীন আমি তোমাদের প্রত্যেকটা মনের ভেতরে থাকা প্রশ্নের উত্তর দিয়ে দেব। প্রথমেই দেখো আমটাকে আমি ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। তোমরা চাইলে জলেও সেদ্ধ করতে পারো, তবে ভাতে যদি দিয়ে দেওয়া হয় তখন সময় অনেকটা কম লাগে, এই জন্য আমি ভাতে দিয়েছি। তো দেখো এরপর সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে আমের পাল্পটাকে বের করে নিতে হবে। আটিটাও দেব না, খোসাটাও দেব না, খালি কিন্তু আমের পাল্পটাকে খুব ভালোভাবে চামচে করে পেস্ট করে কিন্তু এই তরকারির মধ্যে ব্যবহার হবে। পেঁয়াজ রসুন আদা কোনো কিছুই কিন্তু লাগে না, তেলও খুব কম লাগে এই কাসন পোড়া মাছের রেসিপিতে। এতটাই ভালো হয় খেতে, সে আর কি বলবো তোমাদের। একবার তো বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। অনেক ঠাকুরের ভোগে কিন্তু আমরা মাছ রান্না করে থাকি, তখন মনে হয় যে কি দিয়ে রান্না করব মাছ, পেঁয়াজ আদা রসুন ছাড়া। তো এইরকম কিন্তু একটা কাসন পোড়া মাছের রেসিপি তোমরা বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করতেই পারো। দেখো সবাই কিন্তু বলবে যে খুব সুন্দর হয়েছে রান্নাটা। আমটাকে দেখো খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এরপর চলো মাছটা আগে ধুয়ে নিই। মাছ ধুয়ে বেছে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এটা কিন্তু দেশি মাছ। তো দেখো এরপর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে। শুকনো কড়াইয়ের মধ্যে কালো সর্ষেটা অল্প একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নেব। বারে বারে কিন্তু নাড়তে হবে যাতে প্রত্যেকটা সর্ষে সমানভাবে ভাজা হয়। দেখো সর্ষেগুলো কিন্তু এরপর ফুটতে শুরু করবে। লবণ দিলে কিন্তু খুব ভালোভাবে ফুটে ওঠে আর সর্ষেটা তেতোও হয় না, এই জন্য লবণটা দেওয়া। দেখো এরপর খুব ভালোভাবে দেখো অল্প অল্প করে ফুটছে, সেই সময় কিন্তু খুব ভালো করে নাড়াতে হবে, তাহলে প্রত্যেকটা সর্ষে সমানভাবে ফুটে উঠবে। প্রত্যেকটা সর্ষে কিন্তু ভাজা হয়ে গেছে, মুখগুলো দেখো প্রত্যেকটার কিন্তু ফেটে গেছে। তো সর্ষেটা এখানে রেডি হয়ে গেছে। এরপর কড়াই পরিষ্কার করে আবারও চাপিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, কড়াই খুব ভালোভাবে গরম করে দিয়েছি ফোর টেবিল স্পুন সরিষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সরিষের তেলেই করতে হবে, সাদা তেলে করলে ভালো লাগবে না খেতে।
সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এইদিকে দেখো মশলাটাকে আমি ড্রাই রোস্ট করব। একদম মশলার মধ্যে জল না দিয়েই শুকনো গুঁড়িয়ে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও খুব ভালোভাবে কিন্তু মিহি করে গুঁড়ো করতে হবে, গুঁড়ো করে নিতেই পারো। এরপর দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। এক পিঠটা ভাজা আমার হয়ে গেলে অপর পিঠটা উল্টে নেব, তারপরই তুলে রাখবো। এক পিঠ হয়ে গেছে, এরপর অপর পিঠটা ভেজে নিচ্ছি। বেশি ভেজে দিলে কিন্তু মাছটা সেই ক্ষেত্রে শক্ত হয়ে যাবে, খুব ভালো কিন্তু টেস্ট আসবে না। মাছটা কিন্তু দেখো ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, এরপর তুলে নিচ্ছি। যেটুকু তেল রয়েছে কড়াইয়ে এই তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, আর তেল ব্যবহার করব না। চলো তেলের মধ্যে ফোড়নটা এরপর দিয়ে দিই। ফোড়নে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন পরিমাণে ঝাল খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা তোমরা ব্যবহার করো। এখানে আমি দিয়েছি হাফ টিস্পুন কালো জিরে আর নিজেদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর ভেজে রাখা মাছগুলো এর সাথেই আরেকবার দিয়ে জাস্ট এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব, যাতে এই ফোড়নের গন্ধটা খুব ভালোভাবে মাছের মধ্যে চলে আসে। এক মিনিট মতো দেখো নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এইদিকে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো অল্প একটু জল দিয়ে গুলিয়ে নিলাম। গুলিয়ে ওই মাছের মধ্যে কিন্তু ঢেলে দেব এই হলুদ দেওয়া জল। গুঁড়ো হলুদ যদি এখানে ব্যবহার করো সেই ক্ষেত্রে কিন্তু অল্প একটু কালচে কালার চলে আসতে পারে, এই জন্য এরম জলে গুলিয়েই হলুদটা ব্যবহার করতে হবে, যাতে একদম হলুদ কালারের একটা পাতলা ঝোল হয়। পেস্ট করে রাখা আমটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি একটা আমের পাল্প ব্যবহার করেছি, তোমরা চাইলে তোমাদের স্বাদ অনুযায়ী আমের পাল্পটা বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারো। এই সময় কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে কষাতে হবে, যাতে আমটা একটু ভাজা ভাজা হয়ে যায়। দেখো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর জল দিয়ে দেব। খুব বেশি কিন্তু একটা ঝোল করব না, মিডিয়াম একটু ঝোল হবে।
ঝোলটা দেখো খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার গুঁড়ো করে রাখা কালো সর্ষেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই টক ঝাল মিষ্টি ব্যালেন্স করার জন্য ওয়ান টেবিল স্পুন চিনি অ্যাড করলাম। তোমরা চাইলে চিনিটা একটু বেশিও দিতে পারো বা একটু কমও দিতে পারো বা স্কিপও করতে পারো, তবে আমার মনে হয় ওয়ান টেবিল স্পুন চিনি দিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর কিন্তু সর্ষেটা দিয়ে তিন থেকে চার মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে সমস্ত মশলা মাছের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তারপরেই দেখো নাবিয়ে নিয়েছি। আমার এই কাসন পোড়া মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। নতুন ও পুরনো সদস্যদের অনেক অনেক ভালোবাসা রইল। যারা আমার নতুন সদস্য এসেছো, যদি ভালো লেগে থাকে রেসিপিটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সব্বার আগে পৌঁছে যায়। আজকে আসি, আবার দেখা হবে।